হ্যালো ভিউয়ার্স, আমি এখন এটা হচ্ছে মূলত এটা পেঁপে গাছ। সাধারণত শামুক পানির ভিতরে থাকে বা নিচে থাকে। এই যে পেঁপে গাছের মাথায় ওরা কি করতেছে মূলত সেটাই আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখছেন, এটা পেঁপে গাছের মাথায় উঠে পড়ছে, মনে হয় দূর থেকে অনেকটা পেঁপের মতো মনে হচ্ছে, কালো পেঁপে, কিন্তু আসলে তা না, এটা হচ্ছে শামুক। উঠতে উঠতে একদম গাছের মাথায় উঠে পড়ছে। আর কিছু শামুক আছে যেটা নিচে আছে, এটা অবশ্য মারা গেছে শামুকটা। জঙ্গলের ভিতরেও আছে। অবশ্য হালকা বৃষ্টি পড়তেছে, তার ভিতরে শামুকগুলো সুন্দরভাবে বসে আছে এখানে। আর এটাও প্রায় গাছে উঠতেছে আস্তে আস্তে শামুকটা।
এটা হলো শামুক, অলরেডি পেঁপে গাছে উঠছে।
অন্যান্য গাছে সাধারণত দেখা যায় না, আশেপাশে দেখছি এই পেঁপে গাছটাই তারা বেশি পছন্দ করছে ওঠার জন্য।
শামুকগুলো পেঁপে গাছে উঠতে পারে।
আর এটা কিভাবে চলে সেটা মূলত দেখাচ্ছি। ধীর গতিতে সে আগাচ্ছে শামুক, কত সুন্দরভাবে সে হাঁটতেছে। ওকে, ধন্যবাদ সবাইকে।